আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশের দুটো বড় রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপি, এবং বিএনপির আমলে প্রথম টার্মে খালেদা জিয়া ভালোই দেশ চালিয়েছেন বলে অনেকেই মনে করেন, কিন্তু দ্বিতীয় টার্মে এসে দুর্নীতিতে ছড়িয়ে যায় তার দল এবং তার সরকারেরও পতন ঘটে। ঠিক একই কায়দায় শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন এবং তার দলের অনেক নেতাকর্মী হাজার কোটি টাকার মালিক হয়েছেন দুর্নীতি করে, কিন্তু শেখ হাসিনা এবং খালেদা জিয়া তাদের কোনো সম্পত্তি নেই বলতে গেলে, তাদের কোনো বাড়ি নেই। এখন তাদের যে বাড়ির কাহিনী, সেই কাহিনী অনেক দুঃখজনক এবং তারা দুজনেই বাড়ি হারিয়েছেন। কিভাবে হারালেন? ক্যান্টনমেন্টের ছয় মইনুল রোডের বাড়িতে থাকতেন খালেদা জিয়া তার পরিবার নিয়ে, এবং ওই বাড়িতেই তারেক জিয়া এবং তার পরিবার সবাই দীর্ঘদিন ছিলেন সেখানে। কিন্তু উচ্চ আদালতের রায় অনুযায়ী শেখ হাসিনা সরকার তাদেরকে অনেকটা টেনে হিঁচড়ে বের করে খালেদা জিয়াকে অপমান করা হয় বলে অভিযোগ ওঠে। এবং শেখ হাসিনা যুক্তরাজ্যের এক জনসভায় বলেছিলেন যে আমার বাপ দেশ স্বাধীন করে গেছে, আমাকে ক্যান্টনমেন্টে ঢুকতে দেওয়া হয় না, সুযোগ পাই তাকে তাকে তাহলে ক্যান্টনমেন্ট ছাড়া করব, এবং তিনি করেছিলেন। এবং এটা অনেক সমালোচনা আছে যে শেখ হাসিনা প্রতিহিংসা পরায়ণ হয়ে এই কাজ করেছিলেন এবং তিনি প্রস্তাব দিয়েছিলেন যে সে খালেদা জিয়াকে বাড়ি ছেড়ে দেওয়ার জন্য এবং সেখানে পিলখানায় শহীদ পরিবারের পুনর্বাসনের জন্য সেখানে বাড়ি করবেন তারা। এবং খালেদা জিয়াকে উচ্ছেদ করার পর বিএনপির নেতা মোয়াজ্জেম হোসেন আলাল বলেছিলেন যে তারা যদি ক্ষমতায় যান তাহলে বত্রিশ নাম্বার গুড়িয়ে দেবেন এবং সেখানে জিয়া স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠা করবেন। এবং তারা এটাও প্রশ্ন তুলেছিলেন যে বঙ্গবন্ধু নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে কিভাবে ধানমন্ডি ধানমন্ডিতে বাড়ি বানালেন। বত্রিশ নাম্বার বাড়ির মালিকানার গল্প অনেকেই জানেন, তারপরও বলি, বঙ্গবন্ধু যখন মন্ত্রী ছিলেন তখন তিনি সরকারি বাড়িতে থাকতেন। কখনো যখন মন্ত্রিত্ব চলে যেত হ্যাঁ তখন তিনি ভাড়া বাড়িতে থাকতেন এবং তাদেরকে সবসময় ভাড়া দিতেও চাইতো না মানুষ রাজনৈতিক কারণে। বঙ্গবন্ধুর পিএস ছিলেন নুরুজ্জামান। পিডাব্লিউ থেকে প্লটের একটি আবেদনপত্র এনে তিনি বেগম মুজিবকে দেন এবং উনিশশো সাতান্ন সালে এক বিঘার প্লট বরাদ্দ পান মুজিব, এবং টাকা ছিল ছয় হাজার টাকা, দুই হাজার টাকা অগ্রিম দেওয়া লাগবে, চার হাজার টাকা কিস্তিতে। এবং উনিশশো ষাট সালে বঙ্গবন্ধু তখন ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতেন এবং তখন তারা একটা লোন নেন হাউস বিল্ডিং ফাইন্যান্স থেকে, এবং বেগম মুজিব ধার দেনা করে তার আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তিনি বাড়ির কাজ শুরু করেন, কিন্তু বাড়ি কমপ্লিট হচ্ছিল না, টাকা নাই। তখন শেখ মুজিবের একজন সহকর্মী ছিলেন ইন্স্যুরেন্স কোম্পানিতে, নুরুল ইসলাম, এবং শেখ রেহানার নামে লটারি খেলে তিনি হঠাৎ ছয় হাজার টাকা জিতে যান এবং ওই টাকা রাখেন বেগম মুজিবের কাছে। এবং পরবর্তীতে নুরুল ইসলাম তাকে কিছু টাকা ধার দেন বাড়ি বানানোর জন্য। এবং উনিশশো একষট্টি সালে বত্রিশ নম্বরে উঠেন মুজিব পরিবার। কিন্তু উনিশশো পঁচাত্তর সালে হত্যাকাণ্ডের পর বত্রিশ নম্বর বাড়ি চলে যায় জিয়া সরকারের হাতে। এবং উনিশশো একাশি সালে হাসিনা যখন ফিরেন তখন বাড়ির মালিকানা ফিরে পান। কিন্তু সমস্যা হচ্ছে বিরাশি সালে হাউস বিল্ডিং ফাইন্যান্স এই বাড়িটি নিলামে তুলে, তাদের কিছু টাকা পয়সা বাকি ছিল, পাওনা ছিল। তখন হাসিনা বারো হাজার টাকা পরিশোধ করে এটার দখল নেন। এবং উনিশশো চৌরানব্বই সালে এই বত্রিশ নাম্বার শেখ হাসিনা এবং শেখ রেহানা এটা লিখে দেন স্মৃতি জাদুঘরকে, তারা দান করে দেন। এখন পাঁচ আগস্টের পর এই বাড়িও আক্রান্ত হয় এবং ধ্বংসস্তূপে পরিণত হয়। এখন সত্য ঘটনা হচ্ছে শেখ হাসিনারও বাড়ি নাই, খালেদা জিয়ারও কোনো বাড়ি নাই। অথচ তারা রাষ্ট্রনায়ক ছিলেন, সরকার প্রধান ছিলেন, তাদের এত ক্ষমতা দাপট, কিন্তু তারা আজ বাড়িহীন, তারা অনেকটা উদ্বাস্তু। তবে এক অর্থে মানুষের কোনো বাড়ি নেই, মানুষের জীবন হচ্ছে পাখির মতো, যখন যে ডালে বসে সেটাই তার। কেউ কেউ মনে করেন দুজনেই রাজনীতিতে খেলেছেন, দুজনেই ঠকেছেন, দুজনেই শূন্য রাতে রানে আউট হয়েছেন। এটি হচ্ছে রাজনৈতিক বাস্তবতা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।